আসসালামু আলাইকুম, আমার নাম রাহা, আমার বয়স 24 বছর। আমি আজকে আড়াই বছর ধরে স্বপ্না ম্যাডামের ট্রিটমেন্টে আছি সালাউদ্দিন হসপিটালে। আমার আড়াই বছর ধরে ট্রিটমেন্টে থাকার পরে বাবু হয়েছে, মানে আমার বাবু হচ্ছিল না, তো আজকে এক সপ্তাহ হয়েছে আমার সি সেকশন দ্বারা ছেলে বাবু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি আর বাবু দুজনই খুব সুস্থ সবল আর ভালো আছি। উপরে আল্লাহর হুকুম আর নিচে স্বপ্না ম্যাডামের উসিলা। আর সালাউদ্দিন হসপিটালের চিকিৎসা সেবা খুবই ভালো, খুবই উন্নত মানের আর খুবই ডেভেলপ হয়েছে আগে থেকে। এই হসপিটালে ডক্টর, নার্স সবারই ব্যবহার, সেবা সব কিছুই খুব ভালো। আর একই ফ্লোরের মধ্যে সব ধরনের চিকিৎসা সেবা পাওয়া যায়, যেখানে অন্য হসপিটালে দেখা যায় একটা পরীক্ষা একতলায়, আরেকটা পরীক্ষা আরেকতলায়, কিন্তু এই হসপিটালে সবগুলো চিকিৎসা সেবা একটা ফ্লোরের মধ্যেই পাওয়া যায়। আর খুবই রোগীবান্ধব পরিবেশ, খুবই ভালো। নিরীক্ষা খুবই সাশ্রয়ী আর ডিসকাউন্ট দ্বারা করা হয়।